হ্যাঁ, আমি শাকিবের সাথে আমার হয়তো নেক্সট ছবিটা শুরু হবে নেক্সট মান্থেই। রোশনের সাথে ছবির খবরটা আমার কাছে নেই। ডেফিনেটলি হয়তো ডিসকাশনের মধ্যে আছে প্রোডাকশন পয়েন্ট অফ ভিউ থেকে, বাট আমার কাছে এখনো নিউজটা আসেনি। ডেফিনেটলি এলে আর যদি মেটেরিয়ালাইজ করে ডেফিনেটলি তোমরা সবাই জানতে পারবে। বাট ইয়েস, শাকিবের সাথে আমার নেক্সট মান্থ থেকে শুটিং শুরু হচ্ছে। বাংলাদেশের সমস্ত দর্শকদেরকে এটাই বলবো যে অনেক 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 ধন্যবাদ, এত দূর থেকে এত ভালোবাসা সারাক্ষণ পাই, টুইটারে ফেসবুকে সারাক্ষণ তোমাদের ভালোবাসা অনুভব করে থাকি। প্লিজ এটাই বলবো যে এই প্রথমবার দুর্গাপুজোয় আমার দুটো ছবি রিলিজ করছে এবং দুটো ছবি ভীষণ কাছের, প্রেম কি বুঝিনি এবং অভিমান। তো দুটো ছবি দেখো তোমরা। প্রেম কি বুঝিনি ভীষণ ভালো একটা প্রেমের ছবি, যেখান থেকে খুব ভালো একটা মেসেজ আছে। যারা প্রেম করছো, যারা এখনো প্রেম বোঝোনি, তারা অবশ্যই ছবিটা দেখো। এবং অভিমান নিয়ে এটাই বলবো যে অভিমান সকলের হয়, আমাদের সকলের অভিমান হয়। সো অভিমান ছবিটা।